রাজনৈতিক টাউট পাটপাররা আজকে বাংলাদেশের সামনে আসছে এদের হাতে দেশ এটা মনে হয় আত্মহত্যা করার মতো অবস্থা আসছে মানুষের এরা তারা যারা বলতে চায় বাংলাদেশে ইলেকশন বছর পরে হবে পনেরো বছর পরে হবে মিনিমাম দশ বছর পরে হবে ওই সব ছেলে পেলেরা এখন তো বুঝে যাচ্ছে এরা যে দলটা করছে এটা তো হইলো জামাতে ইসলামের তরুণ দলের এক্সটেনশন জামাত ইসলামের একটা দল আছে ছাত্রদের শিবির এবং জামাত ইসলাম জানেন নিজের নামে জীবনে কোনোদিন ক্ষমতায় আসবে না যতদিন মুক্তি যুদ্ধ কথাটা থাকবে পৃথিবীর ক্যালেন্ডারে সন যতদিন লেখা থাকবে ততদিন জামাত বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের ক্ষমতা যদি পরাধীন হয় সেটা ভিন্ন কথা স্বাধীন বাংলাদেশের ক্ষমতায় আসবে না আপনি দেশের যে অবস্থা বর্তমানে আছে এই আইন শৃঙ্খলা এবং সামগ্রিক ভাবে জনজীবনের যে অস্থিরতা এর মাঝে আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে গতকালকে ডক্টর মোহাম্মদ ইউনুসের একটা ইন্টারভিউ প্রচারিত হয়েছে বিবিসি বাংলায় সেখানে ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নাকি এখন খুব ভালো আছে তো আপনি ডক্টর ইউনুসের এই যে মন্তব্য যে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব ভালো আছে এই ব্যাপারে আপনার প্রতিক্রিয়া কি আসলে আপনাকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের কথা শুনছেন তাদেরকে আমাদের সালাম জানাচ্ছি আসসালাম বাংলাদেশের একজন বড় মাপের মানুষ মাস আগে আমরা এই দেশের দায়িত্ব দিয়েছিলাম এবং গত সাত মাসে এই আলোকিত মানুষটি আস্তে আস্তে অন্ধকারের দিকে চলে গিয়েছেন এবং যাচ্ছেন এবং তারই একটা বই প্রকাশ আমি দেখলাম কালকে উনি বিবিসিতে যে সাক্ষাৎকারটা দিয়েছে উনার মতো একজন ব্যক্তির কাছ থেকে এরকম একজন উল্লেখযোগ্য আলোকিত ব্যক্তির কাছ থেকে আমি এই ধরনের এই আমি আগে বলতাম যে শেখ হাসিনা দিনে দুইটা সত্য কথা বলে একটা হলো রাত্রে ঘুমানোর সময় বলে দরজাটা লাগা আর সকালবেলা উঠে বলে দরজাটা খোল ইরু সাহেব আস্তে আস্তে আমার কালকের কথা শুনে মনে হচ্ছে উনি দিকে যাচ্ছেন কিনা উনার সরকার তো অলরেডি চলে গিয়েছে ইরু সাহেবের যে সরকারটা অন্তরীণ গভর্নমেন্ট যেটা ইটস এ ডেড গভর্নমেন্ট হ্যাঁ এটার যারা উপদেষ্টা মন্ডলী বা মন্ত্রী মন্ডলী তারা এটাকে নিয়ে একটু এনজয় করেন মজা করেন সুন্দর পোশাক পরেন যে নারীরা আছেন ভদ্র মহিলারা তারা সুন্দর শাড়ি পরেন যে অন্ধকারের যে এজেন্ডাটা আমার কাছে মনে হয় অন্ধকারের একটা এজেন্ডা উনারা ওইটা নিয়ে ব্যস্ত আছেন বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কি এটা গত পরশু দিন বোঝা গেছে এই যে মব জাস্টিস বলেন আর মব মুভমেন্ট বলেন এই দেশে যা হচ্ছে এটা অকল্পনীয় এটা কোনোদিন আগে ছিল না বাংলাদেশ এবং পাকিস্তানের প্রায় সপ্তাহ সময় আমি দেখছি 57 সন থেকে 58 সন থেকে 1958 সন থেকে আমি দেখছি প্রায় 65 66 বছর যাবত আমি বুঝে কথা বলতে পারি কিন্তু এই ধরনের একটা অসহনীয় পরিস্থিতি যে বিপদে পড়লে কার কাছে যাব কোথায় যাব মানুষ কল্পনাই করতে পারে না যে কোথায় যাব কে আমাকে রক্ষা করতে পারবে আইন আইন বন্দি হয়ে গেছে প্রশাসনের কাছে আইন শৃঙ্খলা বাহিনী আইন শৃঙ্খলা বাহিনী মরালি তারা শেষ হয়ে গেছে আর রাজনৈতিক দল রাজনৈতিক দলগুলোকে ধ্বংস করে দেওয়া হচ্ছে এই অবস্থায় দেশে এখন আর কিছু নাই সাক্ষাৎকারটা থাকে তাহলে এখন আর সরকারের থাকার তার কোনো মরাল রাইট নাই উনার পদত্যাগ করাই উচিত বলা উচিত এনাফ ইজ এনাফ আই এম টু গো প্লিজ পার্ডন মি আমি চলে যেতে চাই এবং সম্মান নিয়ে উনার চলে যাওয়া উচিত আমি আগে বলতাম যে উনি একটা নির্বাচন দিয়ে জাতীয় পরিষদ নির্বাচন দিয়ে চলে যাক মানুষ ওনাকে মাথায় তুলে রাখবে এখন বলি এই সময় পর্যন্ত উনি যেতে পারবেন না বলে আমার মনে হয় আচ্ছা আপনি যদি মনে করেন যে উনি ধীরে ধীরে নিজে নিজেকে অপমানিত করার দিকে যাচ্ছেন যদি এটা হয় তাহলে বুঝতে হবে দেশের মানুষের আস্থা ওনার ওপর নাই এই জন্য আস্থা ধীরে ধীরে কমছে এই জন্য ওনাকে চলে যেতে হবে কিন্তু উনি নিজের তো বুঝছেন না উনি কালকের ইন্টারভিউ বলেছেন যে দেশের মানুষের নাকি বিপুল আস্থা ওনার সরকারের উপর আছে এই কথাটা তাহলে কি দেশের মানুষের বিপুল আস্থা আছে এটা উনি টের পাচ্ছেন কিন্তু আপনি টের পাচ্ছেন না এ কারণটা কি আসলে এই প্রশ্ন আপনার এই প্রশ্নের উত্তরটা আমি দেব ইনু সাহেবকে উদ্দেশ্য করিয়া টাইম উইল কাম এন্ড দি টাইম উইল আনসার ইন টাইম উনার এই কথাটার উত্তর দিবে উনি বুঝতে পারবেন উনি বুঝতে পারবেন কোথায় চলে গেছেন বাংলাদেশে এই জিনিসটা উনি বুঝতে পারবেন উনি আর এখন কেউ না বাংলাদেশ এবং সাহায্য করছেন দেশ দিকেই যাচ্ছে। গলা দিয়ে সব কথা বের হয় কিন্তু ভালো কথা যেটা সেই কথাটা বের হয় না ভালো কথাটা হলো দেশে বাংলাদেশের মালিক হলো বাংলাদেশের ১৮ কোটি মানুষ সাড়ে বারো কোটি ভোটার তারাই হলো দেশের মালিক তারা সিদ্ধান্ত নিবে জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে কারাই দেশকে লিড করবে এবং এটা কবে কখন একটা ঘোষণা করা উচিত উনি কালকেও টিপা দিয়ে বলেন সম্ভবত ডিসেম্বরের দিকে ইলেকশন হবে আর একজন ভদ্র মহিলা যাকে আমার দেখলেই মনে হয় আল্লাহ তুমি মাফ করো আমাকে এই শ্রেণীর ভদ্র মহিলারা বাংলাদেশের মন্ত্রী হবে এটার জন্য যুদ্ধ করছিলাম এটা দেখলে আমার আত্মগ্লানি হয় উনি আসছে খুব হাসতে হাসতে উনি খুব একদম মানে এটা মনে হইল পৃথিবীতে উনি সবচেয়ে মহাস্বর্গে আছেন ফুলের বাগানে উনি ওনাকে ফুল পরি মনে হইল আমার উনি আজকে যে সাক্ষাৎকারটা দিলেন এবং উনার সমানে সমানে বৈশা উনার পাশে সমানে সমানে বৈশা একজন চাকরিজীবী চাকর ইনু সাহেবের যিনি পিয়ারো একদম সমান সমান চেয়ারে বৈশা সাক্ষাৎকারটা উনি দিলেন তাকে সমানে সমানে বসাইলেন মনে হলো ওই মুসা এগুলো একটা জাতির জন্য লজ্জা কর ব্যাপার উনি বললেন না না উনি তো বলছে ডিসেম্বর থেকে ছাব্বিশে জুনের মধ্যে ইলেকশন দেওয়া দিবে এটা আবার জুন যাইতেছে আবার উনি যে আজকে বলছেন কথাটা আমি শুনছি বলছে উনি তো ডিসেম্বরকে বাদ দেন নাই তবে জুনের মধ্যে হয়ে যাবে শুনেন এইসব কথা শুনলে এমন মনে হয় যে এই দেশে যদি বয়স থাকতো আমার যদি বয়স থাকতো আমার সেই আজ থেকে চুয়ান্ন বছর তিপ্পান্ন বছর আগে মুক্তিযুদ্ধের কথাটা মনে হয় আমি বোধ সেই রকম হইতাম এবং এই দেশে আমার বয়স না থাকলো যাদের বয়স আছে তারা যদি দেশকে বাঁচাইতে চায় বাংলাদেশকে যদি স্বাধীন রাখতে চায় দেশের ছাত্র যুবকেরা তরুণেরা তাইলে এই সবে যে ফুলপুরি রাজে কথা বলে হেসে হেসে বাংলাদেশ নিয়ে যে ঠাট্টা মস্করা করতেছে যাদের বাবারা দাদারা এই দেশ চায় নাই তারা আলবদর রাজাকার দালাল ছিল ওদের সন্তানরা ওখানে বইসা বইসা ফুলপরির মত ফুলবাগানে বইসা বইছে সুন্দর সুন্দর স্টেটমেন্ট করতেছে এদের বিরুদ্ধে দাঁড়ানো উচিত খুব ডিসেম্বর না আগামী জুন আর ছয় মাস আচ্ছা একটা কথা আমি তারা কিছুই মানাই করতেছ না আমি আমি এই কথাই বলতে যাচ্ছি যে একটা দেশে যখন একটা নির্বাচিত সরকার নেই সেই সরকারের দায়িত্ব হলো একটা নির্বাচন দেওয়া তাহলে নির্বাচনটা কবে হবে এটা কে নির্ধারণ করবে এই দেশের জনগণ নাকি যারা অনির্বাচিতভাবে নির্বাচন দেওয়ার দায়িত্ব নিয়ে বসেছে তারা নির্বাচনটা কার ইচ্ছা নাকি কার আকাঙ্ক্ষাকে প্রাধান্য পাবে নির্বাচনের তারিখ নির্ধারণের ক্ষেত্রে বাংলাদেশ একটা সাংগাতিক জটিল অবস্থার মধ্যে পড়ছে আপনি মাসুদ ভাই অনেক গুলা কথা প্রশ্ন করেন ইন্টারভিউ করেন আপনি কথা বলেন সাহসিকতার সঙ্গে আপনাকে অসংক কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই বাংলাদেশ একটা সাংগাতিক এমন একজনের একটা জিনিস একদল লোকের হাতে পড়ছে যারা এদের কথা বলার ভাষা নাই মিথ্যা কথা বলা এরা এরা মানুষের সামনে কথা বলে ফাঁকিবাজি কথা টাউটের মতো রাজনৈতিক তাউট পাটপাররা আজকে বাংলাদেশের সামনে আসছে এদের হাতে দেশ এটা মনে হয় আত্মহত্যা করার মতো অবস্থা আসছে মানুষের এরা কারা যারা বলতে চায় বাংলাদেশে ইলেকশন বিশ বছর পরে পনেরো বছর পরে হবে মিনিমাম দশ বছর পরে হবে ওই সব ছেলে এখন তো বুঝে যাচ্ছে এরা যে দলটা করছে এটা তো হইলো জামাতে ইসলামের তরুণ দলের এক্সটেনশন জামাত ইসলামের একটা দল আছে ছাত্রদের শিবির এবং জামাত ইসলাম জানে নিজের নামে জীবনে কোনোদিন ক্ষমতায় আসবে না যতদিন মুক্তিযুদ্ধ কথাটা থাকবে পৃথিবীর ক্যালেন্ডারে উনিশশো একাত্তর সন যতদিন লেখা থাকবে বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের ক্ষমতা হয় সেটা ভিন্ন কথা স্বাধীন বাংলাদেশের ক্ষমতায় আসবে না কাজেই তারা বিভিন্ন রং বেরঙ্গের দল সাজাচ্ছে এবং তাদেরই একটা তরুণ দলের নাম হইল যে এই যে নাগরিক নাগরিক পার্টি না জাতীয় নাগরিক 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 তরুণ দল এটা হলো তাদের ফেস এই ফেসের মাধ্যমে এখন বাংলাদেশের সমস্ত কথাবার্তা বলাবে এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সর্বনাশ করবে এই কথাটা আমি বলে দিলাম কারণ এরা যে ধরনের কথা ওই ফুল দিতে গিয়া বলে এরা ফুল দিতে গেল কেন এরা কি বাংলাদেশ বিশ্বাস করে বাংলাদেশ বিশ্বাস করলে কি এরা কি কি বলে সেকেন্ড কি রিপাবলিক তো থাকে না আমি তো উমি মানুষ লেখাপড়া জানি না তো সেকেন্ড কি সেকেন্ড রিপাবলিক বলে সেকেন্ড রিপাবলিক হ্যাঁ

গণপর যদি রিয়েল গভর্নমেন্ট থাকতো তোমাদের নামে মামলা হইতো দেশদ্রোহিতার মামলা হইতো যদি স্বীকারই করো সেকেন্ড রেভলিউশন চা সেকেন্ড রিপাবলিক চাও আর গণপর তাতে এটা কোনো দেশ না তোমরা গণপর এই দেশে কোনো সংবিধান নাই তোমরা গণপরিষদ ইলেকশন দিয়ে সংবিধান কি বুঝাইতে চাও আমাদেরকে ও বাবারা কোন বৃন্তে কোন বৃন্তের ফুল তোমরা তোমাদের পারিবারিক বৃন্ত কোনটা তোমাদের গাছের শিকড় কোথায় তোমাদের বাপদা দাঁড়া কি মুক্তিযুদ্ধে গেছিল একটু আমরা দেওয়া খারাপ কি করতেছো মানুষকে তপমান করতেছ দেশকে সংবিধান ওটা ছুঁড়ে ফেলে দিতে হবে নতুন সংবিধান করতে হবে এবং তার জন্য গণপরিষদের নির্বাচন করতে হবে এই গণ পরিষদ নির্বাচন জিনিসটা কি এবং তারা তাদের মনে আছে ইসলামিক রিপাবলিক অব পাকিস্তান ওই যে পাকিস্তানের জামাতের আমির তার নাম হলো হাফিজ নাইমুর রহমান সে তার কাউন্সিলে বলছে যে পূর্ব পাকিস্তানের আমাদের ভাইরা এখন তাদের ভুল বুঝতে পারছে তারা বাংলাদেশ বানাইছিল এখন তারা এটা চায় না এখন আমাদের সাথে এসে মিল হবে আপনারা রেডি হন ওই ওদের সাথে হলে ওদের মিল আমি বলছি বইলা অনেক কিছু আমার হয়ে যেতে পারে কিন্তু আমি কথাগুলো বইলে গেলাম এবং আজকে আমি যে কথাগুলো বললাম রাজনৈতিক দলগুলো যারা বলে না এই ছেলে পেলেরা জামাতের তরুণ দল যদি সুযোগ পায় তাহলে দেশকে ওই দিকে নিয়ে যাবে এবং আজকে আমি যে কথাটা বললাম এই বড় বড় দলগুলা বলবে তখন বুঝবে তারা কত ধানে কত চাল দেশ ওই দিকে যাচ্ছে ওই যে একটা ছেলে মাহুজ আলম রাখছে দেশ গৃহযুদ্ধের দিকে যাবে তারা এই দেশটাকে বাংলাদেশ রাখতে চায় না বাংলাদেশ নামটা যদি কোন কারণে বিপদে রাখতেও চায় তাহলে মুক্তিযুদ্ধের কোন ধরনের স্ট্যান্ড পয়েন্ট নীতি আদর্শ কোনো কিছু তারা রাখতে চায় না সব শেষ করে দিতে চায় কারণ তাদের পূর্বপুরুষরা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল বিরুদ্ধে ছিল এবং তারা ওই অপমানের গ্রামীণ প্রতিশোধ নিচ্ছে এখন একটা সময় এবং সুযোগে এবং এটার জন্য সবচেয়ে দায়ী হলো হাসিনা তার সরকার গত পনেরো বছরে মানুষের উপরে যে অত্যাচার অবিচার করছে ফেসিজন তালাইছে মানুষের গণতান্ত্রিক অধিকারকে হত্যা করছে তাদের আজকে এমন বিচার হওয়া উচিত যারা গত পনেরো বছর দেশ চালাইছে তারা আমি যে বলতাম আমি সবসময় এই শেখ হাসিনা আপনি আপনি নিজে ধ্বংস হবেন আপনারা নিজে ডুববেন আপনার মহান পিতাকে ডুবাবেন দেশকে ডুবাবেন এবং দলকে ডুবাবেন এটা এবং আজকে সত্যে পরিণত হয়েছে এখন আমাদের মতো লোকের ফাইট করতে হয় আমাদের মতো লোকের ফাইট করতে হয় আমি কিন্তু বিএনপি হিসাবে ফাইট করতেছি না বিএনপি হিসাবে আমাদের দলের নেতারা ফাইট করতেছে আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমি একজন আদর্শিক লোক হিসাবে মুক্তিযুদ্ধের আদর্শিক লোক হিসাবে আমার সমস্ত কিছু জীবন মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে আজকে সংসদ ভূমিকা পালন করছি আমি দেখতে চাই বাংলাদেশে কি সবাই মির্জা সন্তান নাকি সিয়াদুদ্দুল্লার সন্তানও আছে আমি এটা দেখতে চাই আমি দেখতে চাই এই বাংলাদেশে কি সবাই সাম্প্রদায়িক অমানসিক শক্তি না ধর্ম নিরপেক্ষ গণতান্ত্রিক শক্তি অসাম্প্রদায়িক শক্তি মানুষের শক্তি শোনো হে মানুষ ভাই সবার উপরে মানুষ এই শক্তি আছে কিনা এটা দেখতে চাই যদি না দেখতে চাই একদিন বিস্কায় মরে দাম যদি একা একা হই যদি মানুষ না তাকে সাথে যে আমি যদি ভুল হই যে মুক্তিযুদ্ধ করে ভুল করি নাই কিন্তু তারা যদি প্রমাণ করতে পারে আমি মুক্তিযুদ্ধ করে ভুল করছিলাম সেদিন আমি আত্মহত্যা করবো আমার এখন আর সহ্য হয় না ইরু সাহেব কেন পা দিছেন আমি কিন্তু শেষ পর্যন্ত আমি চট্টগ্রামের খবর নিব কিন্তু কার কি জন্মগত অবস্থান কার কি পারিবারিক অবস্থান কার কি মুক্তিযুদ্ধের রাজনৈতিক এই গুলা কিন্তু নিবো এই দেশ কিন্তু ওই দিকে যাচ্ছে এত জটিলতার দিকে যাওয়া উচিত না একটা জাতীয় সংসদ ইলেকশন দিয়া যারা মেজরিটি হবে রাজনৈতিক দলের হাতে ক্ষমতাটা দায়িত্বটা ছেড়ে দিলে ট্রেনটা অন্তত লাইনে উঠবে এই সব হবে না অন্তত বাসের তিন ঘন্টা যাব ডাকাতি হবে না দিনে রাতের বেলা মেয়েরা ধর্ষিতা হবে না মব হবে না আগুন দিয়া বাড়ি পুড়বে না এই আজকেও দেখছি ডাকাতি হচ্ছে কেউ যায় না আগায়া এটা হবে না জনগণের প্রতিনিধি আছে ইউনুস সাহেব আপনি সর্বনাশ করতেছেন দেশে কেন করতেছেন ইলেকশন না দিয়া কি আপনার ইচ্ছা কি সংশোধন সংযোজন আপনি করবেন কি সংস্কার আপনি করবেন